আকাশটা আজকে আবার কালো হয়ে গেছে। প্রত্যেক দিন ঝড় আর বৃষ্টি হইতেছে, বিজলি পড়তেছে। এই ঝড় বৃষ্টির ভিতরে মাইয়াটারে লেখাপড়া করানোর পাঠানোর কি দরকার ছিল? ফোন দিছিল রে?
ফোন দিছিলাম তো, তুমি কোনো চিন্তা করো না, ও রমজান স্যারের বাড়িতে আছে, পড়তাছে।
চিন্তা করুম না, এটা কোনো কথা কইলা? এতটুকু একটা মাইয়া চিন্তা করুম না? না, ছাত্রে নিয়ে আসো, যাও, আমি নিজে যাবো আনতে, যাও। কে আপনি?
এটা কি মৌদের বাড়ি?
না, এটা মধুর বাড়ি না। আপনি তো চিনলাম না।
যে আমি ঢাকা থেকে আসছি, মৌয়ের ক্লাসমেট। আমার নাম মাহিন।
এই তোমার কতবার বলছি আমার ভাঙা ছাতা দিবে না, যাও নতুন ছাতা নিয়ে এসো, যাও।
আঙ্কেল, আমি মনে হয় একটু ভুল বলে ফেলেছি। মৌ বলেছিল ওর মামা বাড়িতে থাকে।
এক কাজ করো, ছাতা না লাগবো না, তুমি আসলে একটা ফোন দিয়ে বলে দাও আসার সময় যাতে স্যারের মায়ের সাথে চলে আসে।
আঙ্কেল, মৌকে কি একটু ডাকা যাবে? ওর সাথে একটু কথা বলতাম। আপনি তো মৌয়ের মামা, তাই না?
খড়গুলা রাখছো তো ঠিক মতো?
হ, ঢাকছি তো।
খেয়াল করছো তো যাতে পানি না ঢোকে? পানি ঢুকলে কিন্তু সব কিছু দিব গিয়া।
আমার সাথে কথা বলতেছেন না কেন আপনি? কখন থেকে আমি মৌয়ের কথা জিজ্ঞেস করতেছি, প্লিজ আমাকে একটু উত্তর দেন না, মৌ কোথায় আছে?
সরি, দেখা করাটা খুব খুব জরুরি আঙ্কেল। একটা একটাবার একটু ওকে একটু বলেন না।
কি শুনুম তোমার কথা, কি শুনুম? কার কাছে আসছো তুমি? মোর কাছে, তাই না? মোর সাথে তোমার দেখা হইব না, যাও গা তুমি।
আঙ্কেল, ওকে অসুস্থ? সমস্যা নেই, আমি তাহলে একটু বাইরে অপেক্ষা করি। মানে এক মাস ধরে মৌ ক্যাম্পাসে আসে না। আমি ফোন দিচ্ছি, টেক্সট দিচ্ছি, ফোনটাও বন্ধ টেক্সটের। প্লিজ একটু, ও তো কখনো এরকম করে না, একটু বলেন না প্লিজ আঙ্কেল।
এমন করছে তেমন করছে কি করছে এত জানার আমার দরকার নাই। তুমি যেখান থেকে আসছো সেখানে চলে যাও তো বাবা, যাও যাও।
আঙ্কেল, আমি চলে যাবো, আমি থাকবো না এখানে। একবার শুধু একটু মৌকে ডাকে, আমি একটু দেখা করে যাই।
তুমি জানি কি বলছিলা, মোর সাথে লেখাপড়া করো, মানে তোমরা দুজন বন্ধু?
জি জি।
কিছু জানো না তুমি? মৌ নাই।
নাই মানে?
মৌ মারা গেছে। এই চলো ভিতরে চলো।
এই তুমি কি পাগল হয়ে গেছো? এই বৃষ্টিতে দাঁড়া দাঁড়া ভিজলে কি তোমার কাছে মৌ চলে আসবে? তুমি মৌরে পেয়ে যাবা? হ্যাঁ, তোমার কতবার বসে চলে যাও, তুমি তাও খুঁটির মতো দাঁড়ায় আছো এখানে।
আঙ্কেল, আসার সময় আমার মোবাইল আর মানি ব্যাগটা চুরি হয়ে গেছে। যেতে গেলে একটু পরে তো রাত হয়ে যাবে। আমার না এখান থেকে যেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে মৌ আমার আশেপাশেই আছে। একটু থাকি না আজকে রাতটা, কালকে সকালে চলে যাব।
সেই সুযোগ নাই। আমার বাসায় তোমার ঢোকাও তুমি ভাবছো না, আমি পারবো না, আর তোমার জন্য আমি বিল্ডিংও তুলতে পারবো না। এক কাজ করো, দিনে আবার থাকতে থাকতে চলে যাও, সন্ধ্যা হলে কিন্তু বিপদে পড়ে যাবে। ও বুঝছি। এই ধরো, এই পাঁচশো টাকা রাখো, রাখো, হাত ধরো ধরো। বাজারের পাশে বাস স্ট্যান্ড আছে, ওইখানে যাও গিয়ে গাড়ি তুই থাক, ঢাকা চলে যাও, ঠিক আছে?
মোর কি হয়েছিল
মৌর কি হয়েছিল সেটা আমারে জিজ্ঞেস করতেছো কেন? মৌরে যা জিজ্ঞেস করো।
আপনি আমাকে বলবেন? মোর কবরটা কোথায়?
মৌ, মৌ, আমার অনেক কান্না পাচ্ছে মৌ, বুক ভেঙে কান্না আসতেছে, কিন্তু আমি কাঁদবো না, কারণ আমি জানি পরিবারে কেউ মরে গেলে আপন মানুষ কাঁদলে নাকি মৃত ব্যক্তির খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় মৌ। আমি তো তোমাকে অনেক ভালোবাসি না, এখনো বাসি। আমি তো কখনো তোমাকে কষ্ট দিব না। আমার মনে অনেক প্রশ্ন মৌ, এত ভালোবাসার পরে কেন আমাকে ছেড়ে চলে আসছো তুমি? আমি কি অনেক বড় ভুল কিছু করে ফেলছি? আমাকে একটাবার বলতা, আমি সব ঠিক করে ফেলতাম মৌ। এখন কি করব আমি বলো?
আমাকে তোমার মামা বলছে এখান থেকে চলে যাওয়ার জন্য মৌ, আমাকে এখানে নাকি থাকতে দিবে না। কি করবো বলো না, আমার না যেতে ইচ্ছা করতেছে না মৌ। আমার এখানে খুব আরাম লাগতেছে জানো, আমার মনে হচ্ছে তুমি আমার পাশে বসে আছো। আচ্ছা, আমি যদি জোর করে এখানে থাকি, আমি যদি তোমার মামার সাথে চিল্লাচিল্লি করি, তুমি কি খুব কষ্ট পাবা? আমি না কোথাও যেতে চাই না মৌ। মৌ, হ্যাঁ মৌ, মৌ, আমি জানতাম তুমি আমাকে ফাঁকি দিয়ে যাবা না। আমি তোমাকে কতগুলো ফোন করছি, কতগুলো টেক্সট করছি, তোমার ফোন কোথায়?
মাহিন, তুমি এখানে কেন আসছো?
আমার আরো আগে আসা দরকার ছিল, লেট করে ফেলছি, সরি।
আমাকে এখন চলে যেতে হবে
কোথায়?
নতুন ঠিকানায়।
কেন? আমাকে নিয়ে যাও প্লিজ, আমি একা একা থাকতে পারবো না, আমাকে নিয়ে যাও না
মাহিন, তুমি চলে যাও।
প্লিজ, আমাকে নিয়ে যাও মৌ, প্লিজ প্লিজ মৌ, আমাকে তোমার সাথে নিয়ে চলো।
ছাড়ো মাহিন, আমাকে এখন যেতে হবে।
আমি তোমার সাথে নিয়ে চলে যাও, আমাকে যেতে।
কি খবর? আচ্ছা, আপনি কি পাগল? আপনাকে দেখে তো মনে হয় না আপনি পাগল, কিন্তু আপনার কাজ কারবার এরকম পাগলের মতো কেন? এই লন, খাবারটা খায়ালন, খাওয়ার পর ওষুধ খেতে হবে। আপনার গায়ে অনেক জ্বর। এই লন আপনার কাপড়। কাপড় এত মোটা, ধুইতে ধুইতে আমার অবস্থাই খারাপ হয়ে গেছে। আপনি যদি খাবারটা খান তাহলে আপনার একটা খুশি সংবাদ দিব, যেটা শুনে আপনার মনটা ভালো হয়ে যাইব।
কি সংবাদ
এই খাবারটা খায়ালন, তারপর।
বলো?
আব্বা আপনারে মিথ্যা কথা কইছে, মো আপুর কিচ্ছু হয় নাই। ওই যে কবরটা দেখেন না, ওইটা আমার দাদুর কবর। আপা সবাইরে কয়ে গেছে আপনি যেদিন আইবেন আপনার এই কথা কইতে যে আপা মারা গেছে।
আমাকে তোমার আপার কাছে নিয়ে চলো।
আল্লাহ, এইটা আপনি কি কন? আব্বা শুনলে আমারে মাইরেই ফেলবে।
তুমি যদি আমাকে না নিয়ে যাও আমি তোমার বাবাকে সবকিছু বলে দিব, বলে দিব যে তুমি আমাকে তোমার আপার কথা বলেছ।
আচ্ছা ঠিক আছে, আপনার আমি লইয়া যাবো, কিন্তু এখন না, মাগরিবের পরে। তাহলে একটা কথা দেন, আব্বারে কিছু কইবেন না?
হুম, বলবো না।
আপা।
আরশি, তুই এখানে কি করতেছিস? মামামি শরীর ভালো তো? তো ঝামেলা হয়েছে কোনো বাসায়?
না আপা, কোনো সমস্যা হয় নাই, আমারে মাফ করে দিও।
কোনো কথা হবে না এখানে মাহিন, তুমি এখান থেকে চলে যাও প্লিজ।
একটা প্রশ্ন,
কোনো প্রশ্ন হবে না, কোনো কথা হবে না, তুমি যাও এখান থেকে, যাও।
আমি উত্তর না নিয়ে যাব না।
ঠিক আছে, থাকো। মাহিন, মাহিন তুমি যাও না, আল্লাহর ওয়াস্তে তুমি এখান থেকে চলে যাও। তুমি বুঝতেছো না ব্যাপারটা, হ্যাঁ? পাগলামি করো না, যে কোনো সময় কিন্তু চলে আসবে, বুঝছো? অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
কি হইতেছে এখানে সব?
আপনি শোনেন।
চুপ!
উপস্থিত মুরব্বিয়ানরা, আপনারা তো সবই শুনলেন, সবই জানলেন। আর ওরে শাস্তিও তো দেওয়া হয়েছে অনেক।
আমি বলতে চাইছিলাম কি, বাইরের মানুষ এবার ওরা আমরা বিদায় করে দিই, ছেড়ে দিই ওরা আমরা। তবে আমি আপনাকে কথা দিতেছি, যদি ও আবার কোনোদিনও আসে তাহলে আমি নিজে ওরা পুলিশের কাছে ধরে দিব।
মামা আপনি এটা কি কইতেছেন? হ্যাঁ, ওর এত বড় সাহস আমার বাড়িতে ঢুকে আমার বউয়ের লগে যাতা খুশি করবো, ওরে আমি কাইটটা গাঙে ভাসায় দিব। ওর এত বড় সাহস কিভাবে হয়?
খবরদার,
কি করলি? কি করলি?
ওর গায়ে কোনো হাত দিবেন না।
ওই কি করলি? তোর সাহস!
ওরে, আমার যত খুশি মারেন কোনো অসুবিধা নাই, কিন্তু ওর গায়ে কোনো হাত দিবেন না।
আবার কথা
ইচ্ছা করতেছে তোর এই হাতটারে কাইটে আমি বাজারে নিয়ে ঝুলে রাখি, যাতে এলাকার সমস্ত পুরুষ মানুষ দেখে আর ভয় পায়, জীবনে যাতে কোনোদিন বউর গায়ে হাত না তোলে।
আপনি শোনেন এখান থেকে, আপনি আমার মধ্যে কি? আপনি আমার গায়ে হাত তুলতেছেন কিসের জন্য?
ভুল আমি করছি, অন্যায় যা করার সব আমি করছি, প্রায়শ্চিত্ত আমার করতে হবে। আমি তোর লগে অনেক বড় অন্যায় করে ফেলেছি রে মা। তোর আমি এই পশুটার কাছে বিয়ে দিছিলাম। আমার তুই তুই মাফ করে দে মা। আমি শুনছি এতদিন যে শয়তানটা তোরে অত্যাচার করে, কিন্তু আজকে নিজের চোখে যখন দেখলাম, তোরে আর এ বাড়িতে আমি রাখব না, তোর আমি নিয়ে যাবো। কিন্তু তোরে আমি কইলে যাবো রে মা।
আমি নিয়ে যাই ওরে। আঙ্কেল, ওকে আমি নিয়ে যাই। আমি ওকে অনেক ভালো রাখবো, অনেক আদরে রাখবো। কোনোদিন এমন কিছু করবো না যেটা তো কষ্ট পায়। কোনোদিন ওর দিকে কড়া চোখে তাকাবো না।
মানুষটা তো আমারই, কিভাবে যেন আমার কাছ থেকে অনেক দূরে চলে আসছে। আমার মানুষটাকে আমার কাছে ফিরে দেন না আঙ্কেল, আমার মানুষটাকে আমার কাছে ফিরে দেন না প্লিজ।
ভুল করতেছো বাবা, ভুল করতেছো। এখন আবেগে বলতেছো নিয়ে যাইবা, কিন্তু মাইয়া তোমার বিবাহিতা। দুদিন পরে যখন তোমার কথাটা মনে পড়বো তখন যে তুমিও পশুটার মতো লাগে আচরণ করবো না, তার তার কি গ্যারান্টি আছে?
আঙ্কেল, আপনি ওকে আরো একশোটা বিয়ে দেন, আমি তখন ওকে এইভাবেই ভালোবাসবো। আমি না ওকে কোনো স্বার্থে ভালোবাসি নাই, আমি ওকে ভালোবাসি কারণ আমি ওকে ভালোবাসি। আপনি যদি ওকে আমার কাছে না দেন, আমি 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 বেঁচে থাকতে পারবো না আঙ্কেল, প্লিজ। আমি ওকে ওখানে নিব না, আমি এখানে চলে আসি। ও যেখানে থাকতে চাইবে সেখানে রাখবো আমি ওকে। ওকে ভালো রাখার জন্য যা করতে হয় সবকিছু করবো আঙ্কেল। আঙ্কেল, ও আমার প্রথম ভালোবাসা, একবার ওকে হারাইছি, আরেকবার ওকে হারাইতে পারবো না আঙ্কেল। না, আপনি প্লিজ আমাকে না করবেন না। আমি যদি ওকে না পাই আমি আমি মনে হয় আর বাঁচবো না আঙ্কেল, প্লিজ। আমি আমি ওকে নিয়ে যাই না আঙ্কেল, আঙ্কেল প্লিজ। আমি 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 ওকে নিয়ে যাই, আমি অনেক ভালো রাখবো আঙ্কেল।
আমি যে কি করবো আমি তো নিজেই কিছু বুঝতে পারতেছি না। ঠিক আছে, এত যখন ওরা ভালোবাসো, যদি ওরা সুখে রাখতে পারো তাহলে যাও, নিয়ে যাও।
নিয়ে যাও মানে?
নিয়ে যাও মানে কি মামা? আমার সিদ্ধান্ত কোনো দাম নাই? আমি কে? আমি কি? আমি কি একটা মানুষ না? আমার বাবা মা ছোটবেলায় মারা গেছে। মামা তুমি আর মামি তোমরা আমার বড় করছো, পড়ালেখা শিখাইছো, ঢাকা শহর পাঠাইছো। ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে মানুষটা আমাকে ভালোবাসলো। তার ভালোবাসার কথা যখন সবার সামনে বললো, আমিও তাকে ভালোবাসলাম, কারণ মানুষটা আসলেই ভালো। কিন্তু তার পরিবার আমাকে কোনোদিন মেনে নেয় নাই, আমাকে বাধ্য করছে তার কাছ থেকে দূরে চলে আসতে। চলে আসলাম তোমাদের কাছে। তোমরা মনে করছো যে আমার জন্য দরকার এখন ভালো পাত্র খুঁজে বিয়ে দেয়া। তোমাদের সিদ্ধান্ত মেনে নিছি। যে মানুষটার সাথে সংসার করলাম, যে মানুষটার সংসারে গেলাম, আরে প্রথমেই বুঝায় বললাম আমার একটু স্বাভাবিক হওয়ার জন্য সময় দরকার। সে আমার কথাটা বুঝলো না, সে আমার সিদ্ধান্তে কোনো মূল্য দেয় নাই, আমার কথা শোনে নাই কখন। তার যখন প্রয়োজন হয়েছে, তার ইচ্ছা, তার আকাঙ্ক্ষা, তার প্রয়োজনটা সে মিটায় নিছে। আমি যখন ইচ্ছা করে দিতে চাই নাই, সে আমাকে জোর করে তার পাওনাটা নিয়ে নিছে, তাতেও কোনো সমস্যা নেই। এখন আবার যখন এরকম একটা পরিস্থিতি হলো, তখন তুমি আবার এই মানুষটার কাছে আমাকে তুলে দিতেছো। আমার সিদ্ধান্তের কি কোনো দাম নাই মামা? আমাকে কেউ জিজ্ঞেস করলো না একটা বারও আমি কি চাই।
মৌ,
মাহিন, মাহিন, আমি তোমার ব্যাপারটা বুঝতেছি, আমি বুঝতেছি তুমি কত কষ্টে আছো। কিন্তু মাহিন, আমি যেখানে বড় হয়েছি, আমার পরিবার, এই সমাজ, এই রীতিনীতি, এগুলো না তোমাদের স্ট্যাটাসের থেকে অনেক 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 ডিফারেন্স। আমরা দুজন কোনোদিন এক হওয়ার মতো ছিলাম না। আমি ছোটবেলা থেকে এটাই জানি যে মেয়ে মানুষের বিয়ে একবার হবে, তার সংসার, স্বামী, তার দায়িত্ব, সেগুলো সঠিকভাবে পালন করতে হবে। আমার তো বিয়ে হয়ে গেছে মাহিন, এখন আমি কি করবো বল?
আমার স্বামী খারাপ হোক ভালো হোক যাই হোক, আমার সংসার তার সাথেই করতে হবে। আমি সংসারে যখন পা রাখছি, এখান থেকে বের হবে শুধু আমার লাশ। আমি তো জীবিত অবস্থায় আমার স্বামী সংসার দায়িত্ব ছেড়ে তোমার সাথে চলে যেতে পারি না, পারবো না।
আমি অনেক অন্যায় করে ফেলছি। আমি ভাবছিলাম তুমি যদি কোনো সুযোগ পাও তুমি আমাকে ছেড়ে চলে যাবা, সেজন্য আমি তোমার সাথে অন্যায় অপরাধ করে ফেলছি। তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আপনি আমার কাছে মাফ চান না প্লিজ। দেখেন, আমি তো আপনার বিয়ে করা বউ, আমার সংসার, স্বামী সবকিছুর ব্যাপারে আমার যথেষ্ট চিন্তা ভাবনা আছে, দায়িত্ব আছে, সেগুলো আমি পালন করে যাব। আমি কোনোভাবেই এখান থেকে কোথাও যাব না, কোথাও যাচ্ছি না। আপনি নিশ্চিন্ত থাকেন।